পঁচিশশো আঠাইশশো পঁচিশশো আঠাইশশো পঁচিশশো আঠাইশশো পঁচিশশো আঠাইশশো পঁচিশশো আঠাইশশো।
আরে ভাই পঁচিশশো আঠাইশশো টাকা কি? এই শাহিন ভাই পঁচিশশো আঠাইশশো টাকা কি ভাই?
হ্যাঁ ভাই, আরে ভাই আপনি ভিডিও করতেছেন, করবেন না ভাই?
ভাই কি দিচ্ছেন আপনি সেটা বল।
আরে ভাই আমি ধ্যানে বসে, আপনার ধ্যানটা ভেঙে দিলেন আমার ভাই। পঁচিশশো আঠাইশশো টাকা দিচ্ছে ভাই গরম পানির কল, ছাড়লে গরম, ছাড়লেই গরম।
গরম পানির কল ছাড়লেই গরম, কি কোন ভাই?
এই যে দেখেন, ছাড়লেই গরম,
সুইচ দিলে, সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি।
সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি। দেখছেন কেমন ধোয়া উঠতেছে।
ওরে ভাই রে ভাই, কল ছাড়লেন আর গরম পানি।
আবার কি জানেন, আবার ঠান্ডা পানিও আছে, ঠান্ডা এবং গরম।
আবার কি ভাই, ঠান্ডা পানিও আছে? মানে এই দিকে দিলে ঠান্ডা পানি আর এই দিকে দিলে গরম পানি।
ঠান্ডা পানি ওইদিকে দিবেন গরম পানি, মাঝখানে দিলে বন্ধ, এদিকে হলো গরম, বন্ধ, ঠান্ডা।
বারো মাস ব্যবহার করতে পারবে।
বারো মাস
বারো মাসি কল পঁচিশশো টাকা।
পঁচিশশো আর আঠাশশো।
আঠাশশো টাকা কোনটা ভাই?
এই যে শাওয়ার সহ, শাওয়ার সহ নিলে আঠাশশো।
শাওয়ার সহ আছে আবার। আচ্ছা, আর শাওয়ার ছাড়া
এই যে শাওয়ার ছাড়া শুধু কল আছে পঁচিশশো, পঁচিশশো আর আঠাশশো।
শুধু কল পঁচিশশো টাকা। ওকে, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এক বছরে একদম সার্ভিসিং ওয়ারেন্টি আর দশ দিনের আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, শীতে যারা গোসল করেন না তারা কিন্তু চাইলে এই কলটা নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা Bangladesh delivery charge free.
Okay, order করতে হলে কি করতে হবে?
অর্ডার করলে এই নাম্বারে যোগাযোগ করবেন।